হ্যালো গাইস, তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি বলবো যে তোমরা কিভাবে ইউটিউব কেরিয়ার শুরু করবে। ইউটিউব কেরিয়ার শুরু করার আগেই তোমরা ভেবে থাকো যে আমার কাছে তো দামি কোনো ফোন নেই, বা আমার কাছে তো ক্যামেরা নেই, বা ল্যাপটপ নেই, ডেস্কটপ নেই, যেই কারণে আমি কিন্তু ইউটিউব কেরিয়ার শুরু করতে পারছি না। সো গাইস, তোমরা একটা ভুল সিদ্ধান্তে আছো। আমি যেই মোবাইল দিয়ে শুট করছি এই মোবাইলের নাম হচ্ছে ভিভো। এই ফোন দিয়ে যদি আমি শুট করতে পারি, তোমরা কেন পারবে না? তোমরাও কিন্তু একটি ফোন দিয়ে চাইলে শুরু করে দিতে পারো। খালি আমি না, প্রত্যেকটা বড় বড় ইউটিউবার দেখবে কিন্তু প্রথম দিকে ফোন দিয়ে শুরু করেছে। সো কি কি করবে এবং কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে তোমরা এই জিনিসগুলো পারবে, এবং আমি আছি তোমাদের সাথে। সো চলো একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে, চলো দেখে ফেলি। সো তোমাদের ইউটিউব কেরিয়ার শুরু করার জন্য তোমাদের একটি ইউটিউব চ্যানেল অবশ্যই থাকা প্রয়োজন। এই ইউটিউব চ্যানেল তোমরা কিভাবে খুলবে সেটা আমার একটি ভিডিওতে দেওয়া আছে, উপরে I icon পেয়ে যাবে এবং নিচে ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাও যদি না পাও তাহলে আমি সংক্ষেপে তোমাদের বলে দেই, তোমাদের একটি নতুন জিমেল খুলতে হবে এবং সেই জিমেল দিয়ে তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করবে। সো তারপরে যেটা আছে সেটা হচ্ছে প্যাশন। জি বন্ধুরা, তোমরা যদি ধৈর্য না ধরতে পারো তোমরা কিন্তু ইউটিউব কেরিয়ারে আগাতে পারবে না। অনেক ইউটিউবার দেখবে এক বছর দুই বছর কাজ করার পরে ধৈর্য ছেড়ে দেয়, তাদের ইউটিউব কেরিয়ার কিন্তু শেষ হয়ে যায়। সো তোমরা ধৈর্য ধরবে এবং ধৈর্য ধরে কাজ করতে থাকো, তোমাদের কিন্তু ইউটিউব কেরিয়ার সফলতা তোমরা অবশ্যই পাবে। তারপরে আছে কমিউনিকেশন। তোমরা মানুষের সাথে কমিউনিকেশন করতে পারো না, তার জন্য কিন্তু তোমাদের ইউটিউব কেরিয়ার পিছিয়ে যাচ্ছে। তোমরা কিভাবে কমিউনিকেশন করবে সেটা বলে দেই। তোমরা যে ভিডিও আপলোড করো তার নিচে দেখবে অনেকে কমেন্ট করে, সেই কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তারপরে তোমাদের যে কমিউনিটি পোস্ট আছে সেগুলো তোমরা করার চেষ্টা করবে। এইভাবে কিন্তু তোমরা কমিউনিকেশন করতে পারো এবং কমিউনিকেশন করলে ইউটিউবে কিন্তু ভিউজ এবং অডিয়েন্স বেশি আসে। সো তোমরা এই কাজটা ভুলে যাবে না, তোমরা সবাই করার চেষ্টা করবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে রিওয়ার্ড, অর্থাৎ তোমাদের ইউটিউব কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবার, একশোটা সাবস্ক্রাইবার, পাঁচশো সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার এরকম করে কিন্তু তোমাদের রিওয়ার্ড দেয়।
এই রিওয়ার্ড গুলো তোমরা যে পাও এগুলো কিন্তু ইউটিউব চাইলে নাও দিতে পারে। কেন দেয়? তোমাদের জন্য দেয় গাইস, তোমাদের জন্য, তোমরা যাতে ভালোভাবে কাজ করতে পারো তার জন্য। তারপরে যেটা আসে সেটা হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট। অর্থাৎ তোমরা যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা পূরণ করে ফেলো তখন কিন্তু তোমাদের একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট যোগ করতে হয়। সেই ভিডিওটাও কিন্তু বানানো আছে, তোমরা আই বাটনে ক্লিক করে দেখতে পারো অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সেখান থেকে কিন্তু তোমরা ভিডিওটা দেখে নিবে। সো তারপরে যেটা আসে সেটা হচ্ছে ট্রিক্স। আমি এখন কিছু ট্রিক্স দিব, যে ট্রিক্স গুলো মানলে তোমাদের ইউটিউব ক্যারিয়ার হয়তো বা অনেক দূর এগিয়ে যেতে পারে। সো সেগুলো কি, আমি নাম্বার ওয়ান, নাম্বার টু এরকম করে চারটা বলবো। এই চারটা তোমরা পারলে নোট করে রাখবে। নাম্বার ওয়ান, কোনো বড় চ্যানেলের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে প্রমোট করানো। তোমরা অনেক ভিডিওতে দেখবে যে বড় বড় ইউটিউবারের ছবি কেটে কিন্তু তাদের থাম্বনেলে লাগায়। সো তোমরা ভাবো কি তারা এমনি লাগায়? এমনি কিন্তু লাগায় না গাইস। কেন লাগায়? এটা একটি প্রমোট সিস্টেম। তোমরাও লাগালে তোমাদের ভিউজও বাড়বে, তোমরা বড় ইউটিউবারের কাছ থেকে প্রমোট নিতে পারো। নাম্বার দুই হচ্ছে গুগল অ্যাড বা অন্যান্য অ্যাডের মাধ্যম নেওয়া। তোমরা চাইলে কিন্তু গুগল অ্যাডস এর মাধ্যম নিতে পারো বা প্রমোট করাতে পারো। এতে কিছু টাকা খরচ হবে, কিন্তু তোমরা যদি করাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা রান করবে অনেক দূর। সো বুঝতে পারছো, তোমাদের কিন্তু গুগল অ্যাডস এর সাহায্যেও কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে প্রমোট করাতে পারবে। সো নাম্বার চারে যেটা আছে সেটা হচ্ছে ফ্রি মার্কেটিং করে। অর্থাৎ তোমরা টিকটক, ফেসবুক, তারপরে নানান যে সাইটগুলো আছে যেগুলো আসলে মার্কেটিং সাইট, সেগুলোর ভিতরে তোমরা চাইলে প্রমোট নিতে পারো। যেমন তোমরা একটি ফেসবুকের চ্যানেল খুললে এবং সেই চ্যানেলে যদি তোমরা তোমাদের ভিডিও কন্টিনিউসলি ছাড়ো বা কপি করে তোমরা ইউটিউবের ভিডিও কপি করে যদি সেখানে ছাড়ো, দেখবে যে কিছুদিনের ভিতরেই কিন্তু তোমার ইউটিউবের চ্যানেলের ভিতরে সেই অডিয়েন্স গুলো জমা হবে এবং ফেসবুকেও তোমাকে ফলো করবে এবং ইউটিউবেও কিন্তু সাবস্ক্রাইবারটা তোমাকে করে দিবে। সো এইভাবেও কিন্তু তোমরা চাইলে প্রমোট করাতে পারো। চার নাম্বার যেটা আছে এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে এসইও করে। তোমরা চাইলে এসইও করেও তোমাদের চ্যানেলটাকে প্রমোট করাতে পারবে। কিভাবে প্রমোট করাবে? তোমরা যখন প্রপারলি এসইও করো তখন দেখবে যে ইউটিউব কিন্তু তোমার ভিডিওটাকে অনেক জায়গায় ছড়িয়ে দেয় এবং সেই ছড়ানোর কারণে কিন্তু অনেক অডিয়েন্স কিন্তু তোমার ভিডিওর ভিতরে ক্লিক করে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু তোমার থাম্বনেলটা ভালো হতে হবে। তোমার থাম্বনেলটা যদি খারাপ হয় তাহলে কিন্তু তোমাদের প্রমোটটা করে বা এসইওটা করে কোনো লাভ হবে না। সো তোমরা থাম্বনেলটা ভালো করে শিখবে এবং ভালো করে দেওয়ার চেষ্টা করবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের মতো বাই বাই।